বুদ্ধি আর কৌশল জানা থাকলে সুগৃহিণীদের কোনো সময় কোনো প্রবলেমে পড়তে হয় না। যেহেতু রান্নাঘরে এরকম প্রবলেম কিন্তু আমাদের অনেক সময় হয়। এই যে সিঙ্ক বন্ধ হয়ে গিয়ে এই যে সিঙ্কে এরকম জল জমে যায়, কারণ আমরা অনেক সময় খাবারের সঙ্গে চায়ের ছাকড়ার সঙ্গে সিঙ্কের মধ্যে রাখতে থাকি বাসন, আর সেইগুলো গিয়ে এই সিঙ্কগুলোকে আটকে যায়, আর তখন জল পাস হয় না, তখন বিশ্রী একটা অবস্থা হয়ে যায়, তখনই কিন্তু প্লাম্বারকে ডাকতে হয়। কিন্তু না, আমি প্লাম্বারকে ডাকবো না, আমি একদম সহজ পদ্ধতিতে তোমাদের দেখিয়ে দেবো যে জলটাকে কিন্তু একদম আমি পাস করে দেবো। তো তার জন্য একটা গামলার মধ্যে জল বসিয়ে দিয়েছি, একটু ফুটবে জল, আর ততক্ষণে দেখো আপাতত একটা এরকম কাঁটা বা একটা কাঠি দিয়ে এরকম করে জলটাকে খুঁচিয়ে খুঁচিয়ে আমি বাইরে বার করে দেবো। তার মানে হচ্ছে পাম্প, মানে আমাদের যে পাইপটা, মানে এই সিঙ্কের যে পাইপটা, সেটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে এবং তেল কাস্টি হয়ে অনেক সময় চুল টুল দিয়ে নোংরা দিয়ে মোট কথা ব্লক হয়ে গেছে, আর যার জন্য এই জলটা কিন্তু একদমই পাস হচ্ছে না। তো কোনো রকমে এই ইটা দিয়ে কাঠিটা দিয়ে দেখো পাস করেছি, এদিকে জল ফুটছে। এইবার কি করব, যাতে আর যাতে না হয় তার জন্য এ দেখো লবণ নিয়ে নিয়েছি এক চামচ, আমি রেড সল্ট ব্যবহার করি, তো এক চামচ লবণ নিয়ে নিয়েছি। আর দেখো এই গরম জলটা জাস্ট এই লবণের উপরে ঢেলে দেবে, আর তাতেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে একদম কিন্তু এই পাইপটা যে নোংরাটা জমেছিল সেটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রচণ্ড এই লবণের জন্য আর গরম জল দেওয়াতে পাইপে যে নোংরাগুলো ছিল সেই নোংরাগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এইবার কিন্তু আমি কলটা অলরেডি ছেড়ে দিলাম, তারপরে দেখতে পাচ্ছ জলটা কিন্তু জমছে না, অর্থাৎ আমার পাইপটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, মানে পরিষ্কার হয়ে গেছে। সামান্য ছোট্ট একটা টিপস, কিন্তু এগুলো যদি মাঝে মাঝে করো তাহলে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এইবার আমি সিঙ্কটাকে কি করে পরিষ্কার করব, তার জন্য একটুখানি খাবার সোডা নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ একটু খাবার সোডা ছিটিয়ে দিচ্ছি, কারণ সারা রাত্রি সিঙ্কটার মধ্যে জল আটকে ছিল জন্য সিঙ্কটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। আর নিয়ে নেবো একটুখানি হোয়াইট ভিনিগার, তো এখানেই ঢেলে নিচ্ছি, তোমরা এটা একটা মিশ্রণ তৈরি করে নিতেই পারো। তো আমি দেখো ইনস্ট্যান্ট তোমাদের দেখাচ্ছি, একটুখানি খাবার সোডা আর নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো একটুখানি সার্ফ। তোমাদের কাছে যে সার্ফ থাকবে সেই সার্ফ একটু নিয়ে নেবে। ব্যাস, এই তিনটে জিনিস দিয়ে কিন্তু আমরা সিঙ্কটা একদম নতুনের মতো পরিষ্কার এবং জীবাণুমুক্ত করে নেবো। তো দেখো একটা স্ক্রাবার নিয়ে নিয়েছি, আর স্ক্রাবার নিয়ে সুন্দর করে এরকম করে ভালো করে একটুখানি ডলে নেবো। ডলে নেওয়ার পরে তোমরা দেখবে যে নোংরাটা জমেছিল, মানে যেহেতু জলটা অনেকক্ষণ আটকে ছিল, সারা রাত প্রায় আটকে ছিল, সেই জন্য প্রচণ্ড নোংরা হয়েছে, খাবারের তেল টেলগুলো এই সিঙ্কে লেগে রয়েছে। তো সেটা কিন্তু অনায়াসে আমি এইটা দিয়ে পরিষ্কার করে নেবো। তো দেখো আমি ভালো করে এই স্ক্রাবারটা দিয়ে জাস্ট একটুখানি ডলে নিচ্ছি, আর ডলে নেওয়ার পরে তোমরা দেখতে পাবে, কারণ এই তিনটে জিনিসই কিন্তু ক্লিনিংয়ের কাজ করে, ভিনিগার, হোয়াইট ভিনিগার আর খাবার সোডা, তার সঙ্গে সার্ফ, তিনটে জিনিসই কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্লিনিংয়ের সাহায্য করে। তার সাথে দেখো এইভাবে ভালো করে একটুখানি স্ক্রাব করে নিলাম। করে নেওয়ার পরেই তোমরা দেখতে পাবে যে আমার সিঙ্কটা কিন্তু একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। এইভাবে ছোট্ট ছোট্ট টিপসের সাহায্যে আমরা যদি রান্নাঘরটাকে সুন্দর করে রাখি তাহলে জীবাণুমুক্ত থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, অনেকটা পয়সা বাঁচে। কারণ একটা প্লাম্বার ডাকলেই কিন্তু অনেকগুলো পয়সা নিয়ে নিত, অনেক কিছু বলতো বা অন্যভাবে হয়তো পরিষ্কার করতো, কিন্তু না, এটা একদম সহজ উপায়ে। আর এই প্রবলেম কিন্তু আমাদের গৃহিণীদের প্রায়ই রান্নাঘরে হয়ে থাকে, কারণ সিঙ্ক আটকে যায়, জল আটকে গিয়ে সিঙ্কটা একদম যাতা অবস্থা হয়, তখন কিন্তু খুব অসুবিধায় পড়তে হয়। আর সিঙ্কটা যদি আটকে থাকে তখন আমাদের কাজ করতে অনেকটা অসুবিধা হয়। তো তখন আমরা খোঁচাখুচি এটা সেটা ওটা করি, খোঁচাখুচি করে খোঁচা দিয়ে হয়তো সাময়িক জলটা পাস হয়, কিন্তু তারপরে আবার কলটা খুললে পরে কিন্তু আবার একই ওই রকমভাবে জল জমতে থাকে। তা ছোট্ট একটা টিপসের সাহায্যে তোমাদের দেখে দিলাম। এরকমভাবে যদি তোমরা একটু আরেকটু বেশি লবণ দিয়ে যদি গরম ফুটন্ত জল দিয়ে দাও তাহলে পাইপটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে শেয়ার করছি, একদম সিঙ্কটা কিন্তু একদম ডলে নিলাম। ডলে নেওয়ার পরে জল ছেড়ে দিয়েছি, আর জল ছেড়ে দেওয়ার পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমার সিঙ্কটা কতটা পরিষ্কার হয়েছে, কতটা নোংরা ছিল তোমরা দেখে নিয়েছো, আর কতটা পরিষ্কার হলো তোমরা দেখে নাও। তো এইভাবে কিন্তু আমি আমার সিঙ্ক, আমার গ্যাস টেবিল এইভাবে তোমাদের ক্লিনিংয়ের মাধ্যমে দেখাই, আর এইভাবেই কিন্তু আমি আমার রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো দেখো একদম পরিষ্কার করে রাখলাম, পরিষ্কার হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো চলো চলে যাব পরের টিপসে। আমরা যারা ঘর ঝাড় দিই, ঘর ঝাড় দিতে গিয়ে এরকম শলার ঝাঁটা কিন্তু আমরা ভীষণ পরিমাণে ব্যবহার করি। আর এই শলার ঝাঁটাগুলো দিয়ে কিন্তু মানে বিছানা ঝাড়তে ভীষণ ভালো লাগে আর ভীষণ সুন্দরভাবে পরিষ্কার হয়। আর সেই শলার ঝাঁটাগুলো মানে নারকেলের শলার ঝাঁটাগুলো যদি এরকম ক্ষয়ে যায়, দেখো একদম সরু হয়ে গেছে, সেক্ষেত্রে কী করব, দুটোকে একসঙ্গে আমি বেঁধে নেবো। কীভাবে বেঁধে নেবো সেই টিপসটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো পুরো খুলে নিচ্ছি। আর আমার প্লাস্টিকের ঝাঁটাও আছে, প্লাস্টিকের ঝাঁটায় আমার যেন মনে হয় নোংরা সরে না, নোংরা যায় না বিছানা থেকে, ভালো করে ঝাড়তে পারি না। আমার কাছে কেন যেন মনে হয় যে পরিষ্কার হলো না, সেই জন্য এই শলার ঝাঁটাটাকে, দুটো ঝাঁটাকে আমি একসাথে করে নেবো। আর কিভাবে করব, কিভাবে ঝাঁটাটা বাঁধবো তোমরা দেখে নাও। তোমরা কিন্তু এরকম নারকেলের কাঠি দিয়ে, মানে এই যে পাতার যে কাঠিগুলো হয় কাঠি দিয়ে এইভাবে কিন্তু তোমরা ঘরের ঝাঁটাগুলো নিজেরাই বেঁধে নিতে পারো। তো দেখো কাঠিগুলো বার করে নিলাম। আর আমার দুটো কাঠিগুলোই একদম ছোট হয়ে গেছে। আর দেখো দুটো ঝাঁটা আমি ইউজ করি দুটো ঘরে। এইবার দুটো ঝাঁটা আমি একসাথে করে একটা বানিয়ে নেবো। তো দেখো গিটগুলোকে খুলে নিচ্ছি, কারণ আমারই হাতের বানানো গিটগুলো খুব শক্ত। এবার তোমাদের দেখাবো যে কিভাবে গিট দিয়ে ঝাঁটা বাটতে হয়। তো দেখো এইভাবে করে নিলাম, আর ভেতরে একটা লাঠি ছিল। তো দেখো ভালো করে এটাকে এরকম করে সব কাঠিগুলো একসাথে করে নিলাম। এইবার দেখো একটা সুতলি নিয়ে নিয়েছি, একটা শক্ত সুতলি নিয়ে নিয়েছি, এটা আমার কডের একটা দড়ি, তোমাদের কাছে শক্ত দড়ি। আর দেখো ঠিক এইভাবে একটা সুতো বাইরের দিকে আর একটা সুতো এরকম একটা ই করে একটা কাউন্টার মতো করে দেখো। এইবার এটাকে এক আঙুল দিয়ে চেপে ধরে আর এটাকে পুরো পেঁচাতে থাকবো। তো ঠিক এই পদ্ধতিতে তোমরা যদি ঝাঁটা বাঁধো, ঝাঁটা আটকাও, তাহলে ঝাঁটা কিন্তু কোনো দিন খুলবে না, একদম শক্ত করে সুন্দর করে আটকে যাবে। কারণ এই ঝাঁটা ব্যবহার করতে করতে কিন্তু অনেক সময় লুজ হয়ে যায়, আবার টেনে বাঁধতে হয়। কিন্তু এই পদ্ধতিতে যদি তোমরা ঝাঁটা বাঁধো তাহলে কখনোই কোনোভাবেই খুলবে না। তো দেখো এটাকে কিন্তু ডান হাত দিয়ে বাঁ হাত দিয়ে আঙুল দিয়ে চেপে এটাকে পুরো আটকে নিলাম। এইভাবে যদি তোমরা আটকে নাও তো দেখো কি সুন্দরভাবে ফাঁস গিট দেবো। এইবার দেখো এটার মধ্যে দিয়ে দিয়ে এটাকে এরকম করে টেনে নিলাম। দেখতে পেলে কিভাবে টেনে নিলাম। এইবার সুতোটাকে কেটে দেবো, কেটে দিলে কিন্তু একদম শক্ত হয়ে গেছে। এইবার দেখো যে লাঠিটা ছিল এটাকে আরেকটু শক্ত করতে, আরেকটু ছড়ানোর জন্য এটাকে পেছন দিক দিয়ে একটা কাঠের ইসের সাহায্যে দেখো এটাকে সম্পূর্ণ ঢুকিয়ে দিলাম। তাতে দড়িটাও শক্ত হয়ে গেল এবং এটা কিন্তু একটুখানি সুন্দরভাবে ছড়িয়ে গেল। তো দেখো এবার কাঁচি দিয়ে কেটে দেবো। কেটে দেওয়ার পরে দেখো কতটা সুন্দর হয়েছে, সুন্দর করে ঝাঁট দিতে পারছি। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু খুব টাইট হয়ে একটা ঝাঁটা বাঁধা হয়ে গেল। এই পদ্ধতিতে তোমরা ঝাঁটা বেঁধো, তাহলে কিন্তু ঝাঁটা কোনো দিনই খুলবে না এবং সুন্দরভাবে তোমরা এই বিছানা ঝাড় দিতে পারবে। কেমন লাগলো এই টিপসটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, কমেন্ট কিন্তু করে যেও তোমাদের উপকারে আসছে কিনা, আসতে পারছি কিনা। তখন বিছানাটা সুন্দরভাবে বাড়ি দিয়ে দিয়ে ঝাড় দিয়ে নিলাম, এতে একটাও একটুও নোংরা থাকবে না এবং পরিষ্কার হয়ে যাবে। চলে যাব পরের টিপসে, নিশ্চয়ই এই টিপসটা উপকারে লেগেছে। চলো পরের টিপসে চলে যাব। দেখো আমরা তো পর্দা সবাই লাগাই, কিন্তু কোথাও যদি বেড়াতে যাই তখন আমাদের সোনাদানাগুলো রাখার একটা প্রবলেম হয়ে যায়, কারণ সবাই তো আর ব্যাংকে রাখে না, খুব তাড়াতাড়ি বেড়াতে যাব। তাই যারা বেড়াতে যাচ্ছে তাদের জন্য একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। শুধু টাকা সোনা গয়না না, এরকম টাকাও কিন্তু রাখতে পারো। তো কোথায় রাখবে? পর্দাটা দেখে মনে হচ্ছে কোথায় রাখবে, একদম নিশ্চিন্ত মনে চোররাও কিন্তু টের পাবে না। আর আমার এই ভিডিওটা যদি দেখতে পায় তাহলে বুঝে যাবে যে চোররা যে এখানে রাখাই যায়। তো এরকম আর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যে আরও একটা জায়গায় তোমাদের দেখাবো যে কীভাবে রাখা যায়। তো দেখো এই প্যাচটা খুলে নিয়েছি, তোমরা একটা খামের মধ্যে রাখতে পারো। আমি জাস্ট চটজলদি তোমাদের দেখানোর জন্য দেখো এটা খুলে নিয়ে এই মানে লাঠিটা কিন্তু একদম ভেতরে একদম সুড়ঙ্গের মতো পুরো ফাঁপা, সেই জায়গায় তোমাদের সোনা দানাগুলো আমি আবার বলছি তোমরা একটা ছোট খামের মধ্যে ঢুকিয়ে সুন্দর করে এর মধ্যে কিন্তু সোনা দানাগুলো, ছোট ছোট যে সোনা দানাগুলো কানের আংটি যেগুলো আমরা বাড়িতে রেখে যাই সোনা গয়নাগুলো, সেইগুলো বা কিছু টাকা পয়সা যদি যেগুলো সেফটি টাকা পয়সা বাড়িতে রেখে যাই সেগুলো কিন্তু অনায়াসে এর মধ্যে কিন্তু আমরা ঢুকিয়ে দিতে পারি, তাতে কিন্তু চোর টেরই পাবে না। হ্যাঁ, তো দেখো এইভাবে কিন্তু আমরা ঢুকিয়ে দিতে পারি একটা খামের মধ্যে বা একটা প্যাকেটে জড়িয়ে কিন্তু এরকম করে ঢুকিয়ে রাখলে পরে কেউ টের পাবে না যে আমাদের সোনাদানাগুলো কোথায় আছে। একদম নিশ্চিন্ত মনে আলমারিতে না রেখে আমরা কিন্তু এইভাবে আমাদের সোনা দানা কিছু টাকা পয়সা যেগুলো বাড়িতে সেফটি মানি সেগুলো রেখে নিশ্চিন্ত মনে বেড়াতে চলে যেতেই পারি। কেমন লাগলো আমার এই টিপসটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। এরকম বাড়িতে আমাদের অনেক পর্দার এরকম থাকে, এই লাঠিগুলো থাকে, সেগুলোতে কিন্তু এইভাবে কিন্তু সারা বাড়িতে কিন্তু এইভাবে ছোট ছোট সোনার জিনিসগুলো যেগুলো আমরা ব্যাংকে রাখি না বাড়িতে রাখি সেগুলো রেখে কিন্তু আমরা কোথাও বাইরে বেড়াতে যেতেই পারি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফিরছি আবার নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।